ন্যাশনাল পর্যায়ে এসে গোল্ড জেতা, সবাইকে বিট করা, একটা সাফল্য নিয়ে ফেরা, এই যে স্বপ্ন ছিল কিনা এবং কতটা ভালো লাগে, এখন কেমন লাগছে?
হ্যাঁ, আমার স্বপ্ন ছিল আমি হান্ড্রেড মিটারে গোল্ড মেডেলস নিয়ে আসবো। আমার এটা অনেক আগে থেকেই স্বপ্ন। কিন্তু আমি ফার্স্টে হান্ড্রেড মিটার প্লেয়ার ছিলাম না, আমি ফোর হান্ড্রেড মিটার ছিলাম।
হাতটা হাতটা মোবাইলটা একটু পিছনে নাও।
রিসেন্ট দুই হাজার পঁচিশ সালে ফার্স্ট আমার হান্ড্রেড মিটার দিয়ে শুরু হয়েছে আমাদের Bksp কাপে। সবার আগে আমি আমার Bksp র কোচ Bksp কে ধন্যবাদ জানাই যে আমাকে এত ভালো একটা প্রশিক্ষণ দেওয়ার জন্য।
কিন্তু আচ্ছা, এই যে বল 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 বল।
আমার ফার্স্ট ইভেন্ট মানে হান্ড্রেড মিটারটা শুরু হয় Bksp কাপ দিয়ে দুই হাজার পঁচিশ সালে। তারপর থেকে আমি আস্তে আস্তে হচ্ছে এই লেভেলে আসি। এখন আমি গোল্ড মেডেল অর্জন করেছি জাতীয় পর্যায়ে, যার জন্য আমি খুবই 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 আনন্দিত।
আচ্ছা, আপনি কোন ইভেন্ট খেলতেন আগে?
ফোর হান্ড্রেড মিটার, হ্যাঁ, আগের বার জুনিয়র মিটার ফোর হান্ড্রেডে আমার রেকর্ড ছিল, এখনও আছে
কোন? দেখো, এবার কি আমরা আপনাকে হান্ড্রেডের পাশাপাশি ফোর হান্ড্রেড পাবো?
ইনশাল্লাহ।
হান্ড্রেড ফোর হান্ড্রেড মাঝে কি টু হান্ড্রেড বাদ যাবে কেন?
টু হান্ড্রেডও করি আমি, টু হান্ড্রেডেও গোল্ড মেডেলিস্ট।
তাই না? তাহলে এবার কয়টা হবে?
যদি দুইটা রিলে ধরি তাহলে পাঁচটা হবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
পাঁচটা, পাঁচটা টার্গেট না? আচ্ছা, তো বা রবিউলও দেখলাম সেও আগে ছিল জাম্পার, হান্ড্রেড মিটার আসলে আপনি ছিলেন ফোর হান্ড্রেড মিটার।
হ্যাঁ হ্যাঁ, এখন হান্ড্রেড, হ্যাঁ হ্যাঁ খুশি।
আসলে এই চেঞ্জটা কি আপনার খুশি? মানে হান্ড্রেড মিটার হলে কি বেশি হাইলাইটস পাওয়া যায় নাকি?
না, এরকমটা না, প্রত্যেকটা ইভেন্টে প্রায়োরিটি বেশি দেয়, কিন্তু বাংলাদেশে ওয়ান হান্ড্রেড মিটার একটু বেশি প্রাধান্য দেওয়া হয়, শুধু বাংলাদেশে না ওয়ার্ল্ডেও, কারণ মানব মানবী, দ্রুততম মানব মানবীটা একটু বেশি প্রায়োরিটি দেওয়া হয়।
আচ্ছা, এখন তো মানে
আপনার পুরো নাম কি?
মুসাম্মদ আজমি খাতুন।
আজমি খাতুন।
দেশের বাড়ি কোথায়?
ইয়েস, আমার দেশের বাড়ি মাগুরাতে।
বাড়ি কোথায়? মাগুরাতে না?
জি,
আর খেলাধুলা কবে থেকে সম্পৃক্ত আপনি?
আমি দুই হাজার উনিশ সালে Bksp তে ভর্তি হই।
তখন কি অ্যাথলেট হিসেবে ভর্তি হয়েছিলেন নাকি?
হ্যাঁ, Athletics প্লেয়ার হিসাবে ভর্তি হয়েছি।
আচ্ছা, তখন কি ফোর হান্ড্রেড মিটারই খেলতেন?
না, তখন দুই বছর আমার কোনো ইভেন্ট সিলেকশন করা হয় নাই, আমাকে প্র্যাকটিস করানো হয়েছে মাল্টি ইভেন্ট অনুযায়ী।
আচ্ছা, তা এখন মানে যেহেতু সবারই এটা প্রত্যাশা থাকে অনেক বড় উঠা, আপনি সম্ভবত রেকর্ডও করছেন, আমরা আপনার কাছে কি আশা করতে পারি ভবিষ্যতে দেশের জন্য কি দিতে পারবেন আপনি?
আমার এরপরে টার্গেট হচ্ছে সিনিয়র ন্যাশনাল, সিনিয়র ন্যাশনাল। তারপর আমি সাফ সাফ Athletics পর্যায়ে যাওয়ার টেন্ডেন্সি করতেছি। আমার খেলাধুলা নিয়ে অনেক বড় স্বপ্ন, আমার জন্য দোয়া করবেন।
আব্বা আব্বা কি করেন?
আমার আব্বু কৃষি কাজ করে,
কৃষিকাজ। না ভাই বোন ওনারা?
বড় ভাইয়া আছে সরকারি না, এমনি মাস্টার একটা জব করে। হ্যাঁ,
আব্বা কৃষিকাজ কি নিজের জমি না অন্য জমি?
অন্যের জমি।
অন্য জমি।
হ্যাঁ
আপনি কি মাঝে কখনো কৃষি খেতে খেতে বাবাকে সাহায্য করছেন?
হ্যাঁ, ধানের সময় আমি ধান ধান টেনে দিতাম বাসাতে, ধান ধানই করে দিতাম, যার জন্য আমার হাতে প্রবলেম হয়েছে।
কি করছেন? ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ
আজমি
ধান কাটছেন না?
হ্যাঁ, না কাটির ধান মোলাইছি ওই যে মেশিনটাতে।
ও মনের সময় না?
হ্যাঁ, ইয়েস, হ্যাঁ হ্যাঁ,
আজমি আপনার পাশে যে ছিল সুমাইয়া, তার রেকর্ড ছিল, তার রেকর্ড টপকে তাকে বিট করে আপনি নতুন রেকর্ড করে একশো মিটার চ্যাম্পিয়ন হয়েছেন।
জি।
আসলে আহ, কিভাবে আপনার এই ইন্সপিরেশনটা আসে?
এটা হচ্ছে একটা জেদ। হ্যাঁ, আমার ইচ্ছা ছিল আমি হান্ড্রেড মিটারের নামলে আমি ভালো একটা টাইমিং করে নামবো, আর নামলে পরে মেন টার্গেট থাকবে রেকর্ড, গোল্ডের টার্গেট নিয়ে নামলে পরে রেকর্ড করা সম্ভব না, এর জন্য আমি টার্গেট দিছিলাম রেকর্ডের।
হ্যাঁ,
আমরা এই পর্যন্ত যে যে কজন হান্ড্রেড মিটার স্পিডে দেখছি একটু বেটে, আপনার হাইটটা একটু ভালো, এটা কি একটা অ্যাডভান্টেজ
স্প্রিন্টারদের জন্য হ্যাঁ আলহামদুলিল্লাহ।
হাইটটা?
আর যদি প্রত্যেকটা ইভেন্টের জন্য স্প্রিন্টারদের জন্য বেটে হলে পরে ফ্রিকোয়েন্সি বেশি থাকার জন্য ওরা কাভার দিতে পারে, আর যারা লং থাকে তাদের ফ্রিকোয়েন্সি একটু কম থাকে, কিন্তু স্টেপের জন্য অনেকটা বেটার, বেনিফিট বেশি।
আজকে আজকে কি সেই সুবিধা কাজে লাগেছে? ফিনিশিংটা মনে হয়েছে স্টেপের মধ্যে আগে গেছেন আপনি।
যদি সেটা মনে করেন তাহলে সেইটা।
এই আপনার গ্রামের বাড়িটা কোথায়?
মাগুরা, খুলনা মাগুরা,
মাগুরা কোথায়? মানে মাগুরার কোন এলাকায়, কোন থানা?
মাগুরা সদরে। হ্যাঁ, মোহাম্মদ আলেক মল্লিক।
বাবার নাম? আলেক মল্লিক।
হ্যাঁ
এখন কি গ্রামে গেলে বাবার সাথে কৃষিতে সহায়তা করেন?
হ্যাঁ, এখনো এখনো করি
আচ্ছা, অন্য জমিতে কাজ করছেন কখনো? কেমন পয়সা পাতি পাইতেন?
আমি। হ্যাঁ, আমি করেছি।
কেমন পাইতেন তখন?
আব্বু বেশিরভাগ আছে অন্যের জমি বর্গা নিয়ে ই করতো, ওটাই এরকম। তাই
প্রথম কৃষিকাজ করে যে পয়সাটা পাইছেন কেমন লাগছিল আপনার কাছে?
আমি <chuckles> অনেক মজা লাগছিলাম।
হ্যাঁ, কত পাইছিলেন?
আমি পাইনি, আব্বু আমাকে দিছিল, দুইশো টাকা দিছিল।
কত? কি করছে টাকা দিয়ে?
সেটা দিয়ে আমি আমার কাছে একশো টাকা রাখছিলাম, আর বাকিটা হচ্ছে খাইছিলাম।
পাইছেন?
জি,
এবার এবার কি করবেন? আব্বুকে কি সহায়তা করবেন যে পুরস্কারটা পাবেন?
আমি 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 বাসায় গেলে আমার আব্বুকে ঈদের মার্কেটে টাকা দিব, আমার এটা খুব বড় ইচ্ছা।
ঠিক আছে, thank you, thank you.
Thank you.